এইটা হচ্ছে আমাদের ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি। সো অনেকেই ইয়েলো ফিশারের লাভবার্ডের কলোনিটা দেখতে চেয়েছিলেন, আর ইয়েলো ফিশারের লাভবার্ডের কোনটায় বাচ্চা, কোনটায় ডিম, কোনটা কী অবস্থায় আছে আমাদেরও একটু চেক করা দরকার ছিল। তো ভাবলাম আজকে আমরা চেক করব এবং আপনাদেরকে দেখাবো। তো আমাকে হেল্প করতেছে হচ্ছে তালহা ভাই। তালহা ভাই প্রত্যেকটা হাঁড়ি আমাদেরকে একটা একটা করে দেখাবে। আমরা সবগুলো হাঁড়ি চেক করব না, আমাদের এখানে অতিরিক্ত হাঁড়ি দেওয়া আছে আলহামদুলিল্লাহ। ফার্স্টেই হচ্ছে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে মোট পাঁচ থেকে ছয়টা বাচ্চা আছে। তো যাই হোক, আমাদের হচ্ছে মার্ক করা আছে কোনটাতে হচ্ছে ডিম বা বাচ্চা কী অবস্থায় আছে, আগে আমরা মার্ক করেছিলাম। তো সেই অনুযায়ী আমরা সেই হাঁড়িগুলোই চেক করব। এখানে আমরা দুইটা ডিম দেখতেছি, ডিম পাড়া শুরু করছে জাস্ট পাখি, আর কিছু পাখির বাচ্চা ফুটতেছে। তো ওয়েদারটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, অতিরিক্ত গরমটা এখন নাই, যার ফলে আশা করি একটা সুন্দর ব্রিডিং রেজাল্ট আমরা পাবো। তো সবগুলো পাখি এখনও ডিমে আসে নাই, ডিম পারে নাই। তো কিছু কিছু পাখি ডিম পেরেছে এবং বাচ্চাও ফুটেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো খুব সুন্দর হেলদিভাবে বেড়ে উঠতেছে আস্তে আস্তে। আর এই টাইমটাতে কিন্তু পাখির একটা স্পেশাল কেয়ার নিতে হয়। তো সেই সমস্ত কেয়ার, সেই সমস্ত হচ্ছে আমাদের টেকনিকগুলো নিয়ে তো পর্যায়ক্রমে বারবার ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করব। তো আজকে ব্রিডিং রেজাল্ট কী অবস্থায়, কোন হাঁড়িতে কয়টা বাচ্চা আছে, কী অবস্থায় আছে আমরা একটু চেক করব, আপনাদেরকে একটু সেই সাথে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো হাঁড়ি আমরা চেক করব না, কারণ আমরা জানি যে কোন কোন হাঁড়িতে ডিম এবং বাচ্চা আছে আগে থেকে। দেখুন একটা ছোট্ট কাগজে মার্ক করে আমরা হাঁড়িতে লাগায় রাখছি, যাতে আমাদের চেক করতে সময় কম লাগে, মানে অযথাই যাতে আমাদের সবগুলো হাঁড়ি চেক করতে না হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে আমরা হচ্ছে বেবি আছে, আমরা দেখার চেষ্টা করতেছি। তো মাশাআল্লাহ এখানেও কিন্তু বেবি আছে। তো এইভাবে আমরা সবগুলো হাঁড়ি একটু মার্ক করে রাখি যেগুলোতে ডিম বাচ্চা আছে, এবং আমরা কিন্তু সবগুলো হাঁড়িও মাঝে মাঝে চেক করি, যেগুলো ফাঁকা আছে ওগুলোও চেক করি, কারণ নতুন করে কোনোটাতে ডিম থাকতে পারে, নতুন করে বাচ্চা থাকতে পারে। তো সেইটা করে আমরা সপ্তাহে একদিন। আর এইভাবে যখন হচ্ছে ডিম এবং বাচ্চার হাঁড়িগুলো আমরা চেক করি, এইটা আমরা করি তিন দিন পর পর একদিন। ফিশার লাভবার্ডের ক্ষেত্রে এটা চেক করতে হয়, কারণ অনেক সময় পাখির পায়ে নেস্টিং পেঁচিয়ে যায়, বাচ্চা পাখির পায়ে বিশেষ করে যদি পেঁচিয়ে যায় সেই ক্ষেত্রে অনেক সময় পা নষ্ট হয়ে যায়, যার ফলে আমরা যদি দুই দিন তিন দিন পর পর একটু চেক দেই তাহলে এই প্রবলেম থেকে কিন্তু সুরক্ষা পাওয়া যায়। এখানে কিন্তু চার পিস বাচ্চা আছে দেখতে পারলেন। তো এভাবে আমরা চেক করি যাতে বাচ্চাগুলো ভালোভাবে এবং সুন্দরভাবে হচ্ছে আমরা এখান থেকে পেতে পারি। এই জন্য পাখি বাচ্চার সাথে ডিমের সাথে বসেছিল। এখানে একটা খুব সুন্দর মার্কিংয়ের স্যাভেলেট ইয়েলো ফিশার আছে, দেখতে পাচ্ছেন। এই এই বাচ্চাটার মার্কিং অনেক সুন্দর হবে আশা করি। তো এই বাচ্চাটা আপনাদেরকে পরবর্তীতে যদি আমাদের খামারে থাকে, টেম সাইজ অবস্থায় যদি সেল না হয়ে যায় তাহলে দেখাবো। এর মার্কিং অনেক সুন্দর হয়।
এইখানে কিন্তু পাঁচ পিস ডিম আছে, কিন্তু পাখিটা নেস্টিং করে নাই। তো যদিও কলোনিতে নেস্টিং পুরোপুরিভাবে দেওয়া শুরু করি নাই, ঠান্ডা যখন পড়বে তখন আমরা সবসময় নেস্টিং রাখবো, যাতে পাখি যত ইচ্ছা তত নেস্টিং করতে পারে। এখনও গরম, আমরা চাই যে একটু কম কম নেস্টিং করুক, যেভাবে যতটুকু রেজাল্ট আসে পাখির আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করব নেস্টিং একটু দিয়ে দেওয়ার, যেহেতু পাখির নেস্টিংয়ের চাহিদা আছে দেখতে পাচ্ছি আমরা। এখানে এক পিস বাচ্চা আছে, আশা করি হচ্ছে পরবর্তী ব্রিডে এখান থেকে আমরা আরও বাচ্চা পাবো, কারণ এই হাঁড়ি থেকে আমরা আগের বার অনেক বাচ্চা পেয়েছি। তো হতে পারে মাঝে মাঝে অনেক সময় বেশি হচ্ছে ডিম পাড়া এবং বাচ্চা দেওয়া পাখিগুলো হঠাৎ রেজাল্ট খারাপ করতে পারে, এটা কোনো বিষয় নাই। কিন্তু যে হাঁড়িতে যে অবস্থায় আছে ডিম বাচ্চা, আমরা আপনাদেরকে সেই অবস্থায় দেখাচ্ছি। তো যাই হোক, এখানেও কিন্তু পাখি হাঁড়িতে বসেছিল। এখানে তিন পিস বাচ্চা অলরেডি ফুটছে, দুইটা ডিম এখনও ফুটবে। তো আমি চেষ্টা করি একটা একটা করে সবগুলো হাঁড়ি কোনটা কী অবস্থায় আছে আপনাদেরকে দেখানোর, যাতে ব্রিডিং রেজাল্ট সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আপনারা পান। এখানে দুইটা বাচ্চা। তো এটা হচ্ছে আমাদের ব্রিডিং সিজনের, এই সিজনের প্রথম ব্রিড। তো যার ফলে দেখা যায় অনেক সময় পাখির ডিম কম পারে, কোনো পাখির নেস্টিং কমপ্লিট হয় নাই, তারা অনেক সময় হচ্ছে বাচ্চা হ্যাচিংয়ের ক্ষেত্রেও অনেক সময় একটু দেখা যায় যে দুই একটা ডিম নষ্ট হয়। কিন্তু এর পরবর্তীতে আমরা যে হচ্ছে ব্রিডের যে বাচ্চাগুলো পাবো, তখন আশা করি অনেক বেবি হবে এবং হচ্ছে প্রত্যেকটা হাঁড়িতে বাচ্চার পরিমাণও অনেক বেশি থাকবে। এবং অনেক পাখি তো এখনও ডিম পাড়া শুরুই করে নাই, সেই সমস্ত পাখিও ডিম পারবে। এইখানেও বাচ্চা আছে, তিন পিস বাচ্চা আছে এবং দুইটা ডিম আছে, যেটা ফুটবে আশা করি। তো অলমোস্ট আমরা সবগুলো হাঁড়ি একটা একটা করে চেক করার চেষ্টা করতেছি যেগুলোতে ডিম বাচ্চা আছে। আর এক্সট্রা হাঁড়ি তো অবশ্যই কলোনিতে থাকতে হবে, যাতে হাঁড়ি নিয়ে পাখিদের মাঝে হচ্ছে যুদ্ধ না হয়। পাখিরা, এই পাখিগুলো হাঁড়ি দখলের ব্যাপারে খুব সিরিয়াস, এরা কিন্তু মারামারি করে। তো যারা কলোনি করবেন তারা চিন্তা করবেন অতিরিক্ত হাঁড়ি কিন্তু কলোনিতে রাখতে হবে। এইখানে হচ্ছে তিনটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো এই পাশে আমাদের আরেকটা হাঁড়িতে বেবি থাকার কথা, আমরা দেখার চেষ্টা করতেছি একটা একটা করে। সো ফাইনালি এই পাশের লাস্ট যে হাঁড়িটা আছে সেটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এখানেও কিন্তু চারটা বেবি আছে, খুব সুন্দর। তো আশা করি এই বেবিগুলো খুব ভালোভাবে বের হবে। এই বেবিগুলো দ্রুত বের হবে। যতগুলো বেবি আমরা দেখলাম তার মধ্যে এই দুই এই চার পিস বেবি সবচাইতে বড়। আর একটা হাঁড়ি আমরা চেক করব, এটা নিচে নামানোর দরকার নেই, এখানে ডিম দেখতে পেলাম। তো যাই হোক, অলমোস্ট সবগুলো হাঁড়ি আমরা চেক করলাম, ব্রিডিং রেজাল্ট কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পাখিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে এই ওয়েদারে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইয়েলো ফিশার লাভবার্ডের ব্যাপারে যদি আপনাদের কিছু জানার থাকে সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও সেই রিলেটেড তৈরি করার। তো আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।